এতগুলো ভালোবাসা আজকে সন্ধ্যাবেলা আমার বোন নিয়ে আসছে। বাটি ভর্তি সেমাই পিঠা ছিল, খুবই টেস্ট হয়েছে। সাথে ছিল সমোসা পিঠা, নারকেলের তৈরি। আনার পর পরে গরম গরম ভাজা আমি দুটো খেয়ে নিলাম। এগুলো আমার ছোট ভাই বউ রান্না করে দিছে, সে কিন্তু প্রেগনেন্ট, সবাই তার জন্য দোয়া করবেন। প্লাস সে বয়স আমার অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেক কাজ কাম জানে। এই যে শামুক পিঠা বানিয়ে নিয়ে আসছে তার বাবার বাড়ি থেকে। এতদিন সে তার বাবার বাড়িতে ছিল, তার বাবার বাড়ির দিকে সাথে আমার নানার বাড়ি ওইদিকে মেলায় হয়েছে তো, তো মেলা থেকে আমার ভাইয়ের সাথে ছিল, আমার ছোট ভাই, সে তার দুই ভাগ্নের জন্য দুইটা বাঁশি কিনে দিছে। আমার বোন আমার জন্য একটা পার্স নিয়ে আসছে, বলতেছে ছোটোখাটো পরে সেটা পার্সে অনেক কিছু ক্যারি করা যাবে। পার্সের এক হাজার টাকা এটা ওরই ছিল, বলতেছে টাকাটা আপনার কাছে রাখেন, পরে লাগলে নিব। তারপর দেখলাম দুইটা না সরি তিনটা পিস খেলনা বন্দুক নিয়ে আসছে আমার দুই ছেলে Ishtiak Ishrak এর জন্য। ওরা এগুলো পেয়ে অনেক খুশি হয়ে যায়। এই তো আর কি লাগে এতটুকু।